আমাদের সামনে এই যে শুটকি দেখছেন, 100% ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, সরাসরি কক্সবাজার থেকে আনা একদম আসল শুটকি, একদম আসল শুটকি। এতে রয়েছে প্রচুর প্রোটিন এবং খুব স্বাদযুক্ত। আপনি এটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনি চাইলেই বাসায় অনেক দিন ধরে এটা রেখে দিতে পারবেন, রেখে দিয়ে তারপর আস্তে আস্তে খেতে পারবেন। এই শুটকি একবার খেলে আপনি এই স্বাদ ভুলতে পারবেন না। আসলে লইট্টে শুটকি যারা একবার খায় তারা আসলে স্বাদ ভুলতে পারে না। আর অনেকে আছে যে শুটকির পাগল একদম। আপনারা চাইলে আমাদের কাছ দিয়ে নিতে পারেন। আপনারা একদম ফ্রেশ কোয়ালিটির একদম ভালো মানের শুটকি পাবেন আমাদের কাছে। আমরা এটা নিশ্চিত করতে পারি যে আমাদের একদম ভালো মানের সরাসরি কক্সবাজার থেকে এনে দেব। যারা শুটকি পছন্দ করেন না তারা একবার টেস্ট করে দেখতে পারেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি এটা। আমি একদম ফ্রেশ লইট্টে শুটকি এটা। এটা যে 100% ফ্রেশ লইট্টে শুটকি, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ করতে পারবেন না। এত ফ্রেশ লইট্টে শুটকি আপনি একবার নিলে বারবার নিবেন। যদি আমাদের কাছ থেকে লইট্টে শুটকি নিতে চান, স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন।